বাংলাদেশে একটা বিনিয়োগ সম্মেলন হইল বিএনপি যথারথে কইছে যে নির্বাচিত সরকারের উপরে বিনিয়োগকারীদের আগ্রহ থাকে কথাটা আমির খুশি ভাই একেবারে ঠিক না আমি বাংলাদেশের এক্সাম্পল দিই দুই হাজার সালে তখন তো ওয়ান ইলেভেনের সরকার আপনাদের পাশের লাথি দেয় দিয়ে তারপরে আসছিল অনির্বাচিত সরকারই তো ছিল এফডিআই প্রবাহ প্রায় এক বিলিয়ন ডলার ছাড়া যায় এটা একটা রেকর্ড ছিল আমি ঘোষু ভাই আপনি তো সিনিয়র নেতা কথাবার্তা তো বুঝে বলবেন আপনি অ্যাকাউন্টিং এ মনে পোস্ট গ্রাজুয়েশন করেছেন তাও তো আপনার জানা থাকার কথা যে যারা ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট করে তারা তিনটা সিম্পল জিনিস দেখা করে এইটারে বলা হয় ডানিংস ওএলআই প্যারাডাইন প্যারাডাইম অথবা একলেকটেক প্যারাডাইম এটা বিখ্যাত একটা স্কলারলি মডেল যা বিদেশি বিনিয়োগ ব্যাখ্যা করতে ব্যবহার করা হয় ও মানে হইতেছে ওতে ওনারশিপ ওনারশিপ অ্যাডভান্টেজ কোম্পানির নিজস্ব প্রযুক্তি ব্র্যান্ড পেটেন্ট বা ম্যানেজমেন্ট দক্ষতা কেমন এইটার উপরে ভিত্তি করে এই ওটা বিবেচনা করা হয় এল হচ্ছে লোকেশন অ্যাডভান্টেজ যে নির্দিষ্ট দেশের মানে যে দেশে বিনিয়োগ করতে যাচ্ছে সে দেশের ভৌগোলিক অর্থনৈতিক রাজনৈতিক সামাজিক সুবিধা কি আছে সেটা দেখে আর আইতে হইতেছে ইন্টারনালাইজেশন অ্যাডভান্টেজ মানে কোম্পানি কেন নিজেই বিনিয়োগ করবে অন্য কাউকে লাইসেন্স না দিয়া তো এই মডেলটা দিয়ে ব্যাখ্যা করা যায় যে কেন এফডিআই আসবে বিনিয়োগ কেন করবে কিসের ভিত্তিতে বিনিয়োগ করবে আপনি যে লোকেশন অ্যাডভান্টেজ এই লোকেশন অ্যাডভান্টেজ অংশের মধ্যে খেয়াল করলে দেখবেন যে রাজনৈতিক স্থিতিশীলতা গুরুত্বপূর্ণ নির্বাচিত সরকার আছে কিনা সেটা গুরুত্বপূর্ণ না আওয়ামী লীগ যে একশো দিন হরতাল করেছিল আপনাদের আমলে বিএনপির আমলে সেটা তো নির্বাচিত সরকারই ছিল কেন করেছিল এবার বুঝেছেন তো আর আপনাদের যে চুষ্টি চুষি এসেছিল আওয়ামী লীগ এতদিন যে আপনারা ঈদের পরে তীব্র আন্দোলনের হুঙ্কার দিতেন কেন দিতেন বুঝেছেন তো আপনারাই দেখায় একশো তিয়াত্তর দিন হরতালে বিদেশি বিনিয়োগে কি ক্ষতি হয়েছিল কি

এবং আপনাদের নির্বাচিত সরকার ছিল তো কেন তখন দিয়ে আসে নাই ব্যাখ্যা দেন এটার তাই আমি খুশি ভাই এমন কিছু কয়ের না যেটা আপনি ডিফেন্ড করতে পারবেন না যেটা বললে মনে হবে যে বিষয়টা নিয়ে আপনার কোনো গভীর বোঝা পড়া নাই তো বিনিয়োগ সম্মেলন নিয়ে আমি বাকশালীদের পুচ্ছে আগুন ধরবে ধরাটাই স্বাভাবিক দেশের উপকার হইলে দেশ আগায় গেলে তো ওদের সমস্যা

যে দুই সাংবাদিক এক ডাবল ড্রপ আর এক অনুসন্ধানী আবার সেই অনুসন্ধানের পর শেয়ার দিয়েছে বিশিষ্ট বিজ্ঞ বিরানির দোকান থেকে চান্দানে পাবলিক আর তারা কইসে যে ইজ অফ ডুইং বিজনেস নাকি ভালো না বাংলাদেশে তাই এসব কইরা বিনিয়োগ আসবি না বিনিয়োগ ওখানে কথা শুনলে আসবি হ্যাঁ আরও কী মেলা কিছু কইসে ইংরেজি যেহেতু কইছে তাহলে ঠিকই কইসে তাই হয়েছে কি বাংলাদেশে সাংবাদিকদের কারো কারো হারকিলি চার শখ জাগে মানে সে সবার তো বেশি বুঝে মহাকাশ বিজ্ঞান থেকে ফিলসফি কৃষি থেকে শিল্প বাণিজ্য থেকে প্রকৌশল রাজনীতি থেকে থেকে বাদ যায় না খালি নিজের প্রাতিষ্ঠানিক লেখাপড়াটা শেষ করতে পারে না আর কি আর তা আর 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 নিজের ভিতরের অন্তঃস্বার শূন্যতা মূর্খতা আর অসভ্যতা মাঝে মাঝে ফসাৎ কইরা বের হয়ে যায় ভিন্ন ধর্মের মানুষকে কাফের বিলা গালি দেয় উর বস্ত কা একটা আমার থেকে একটা কাছে আমাকে রিকোয়েস্ট করে মেল দিছিল ওর বসে কপি দিয়ে তাই ওর বসের নাম জানি ওর বস তো কাফের ও ওর কাফের তো ওই বসের কথা উঠে বসে কেন ওই লন্ডনে থাকি বা কেন ওটা তো কাফের দেশ মানিক বন্দ্যোপাধ্যায় গিংকা মানুষের জন্য প্রাগৈতিহাসিক বলে একটা গল্প লিখেছিল গল্পটা কি এটা মজার গল্প ওটা কয়েনি ডাকাত ডাকাত কি করতে যে আহত আর লুলা হয়ে যায় নাম ভিকু তারপরে ভিক্ষা করে ধরে এই যে কচু খিতে যেমন মোটা জজের সাথে ব্যবসা করতে গিয়ে ধরা খেছিল না তারপরে অনুসন্ধানে চাইдзе তার সাথে মিল আছে কলে তো ওই একই জায়গা এক শামস্থী ভিক্ষা করে ওই ভিখারি মাইয়া ওই যে স্ত্রী তার নাম পাসি ওই পায়রা পচা ঘা আছে সেটা হইতেছে ওর সম্পদ ওইটা দেখে ভিক্ষা না তো ওই যে ওই যে অনুসন্ধানী সাজা কিছু জিনিসপত্র কাছ থেকে বাগায় না না মানুষের কাছা কাছি যে বাগায় না ওইটাই তার সম্পদ আর কি তো এক রাতে ভিকু পাসির স্বামীদের মেরে ফেলে তো পাসিক পিঠে তুলে পলাইতেছে আকাশে সাজ উঠেছে ওই অন্ধকারে দুই প্রাণী চলিচ্ছে আর গল্পটা শেষ হইতেছে এইভাবে বাংলা সাহিত্যের সবচেয়ে চমৎকার গদ্য এটা সবচেয়ে ক্লাসিক সবচেয়ে সাহিত্যিক লাইন এগুলো বলি আপনার শুনে হয়তো ওই চাঁদ আর এই পৃথিবীর ইতিহাস আছে কিন্তু যে ধারাবাহিক অন্ধকার মাতৃগর্ভ হইতে সংগ্রহ করিয়া দেহের অভ্যন্তরে লুকাইয়া ভিক্ষু ও পাচি পৃথিবীতে আসিয়াছিল এবং যে অন্ধকার তাহারা সন্তানের মাংসল আবেষ্টনীর মধ্যে গোপন রাখিয়া যাইবে তাহা প্রাগ ঐতিহাসিক পৃথিবীর আলো আজ পর্যন্ত তাহার নাগাল পায় নাই কোনদিন পাইবেও না এই যে অনুসন্ধানী যে ধারাবাহিক অন্ধকার নিজের মাংসল আবেষ্টনীর মধ্যে লুকাইয়া পৃথিবীতে আসিয়াছিল লন্ডনের আলো তাহার নাগাল পায় নাই কোনদিন পাইবেও না যাই হোক কচু ক্ষেত্রে ইংরেজিত যেটা কইছে সেটা কি ঠিক আছে ঠিক কইছে এই যে ইজ অফ ডুইং বিজনেস এটা সুযোগ করতো বিশ্ব ব্যাংক দু হাজার একুশ সালে এটা বন্ধ করে দেয় এর প্রধান কারণ ছিল তথ্য জালিয়াতি এবং রাজনৈতিক প্রভাব চীন সৌদি আরব এবং আজার বাইজানের র্যাঙ্ক উন্নত করতে বিশ্ব ব্যাংকের উচ্চ পর্যায়ের কর্মকর্তারা গবেষকদের উপর চাপ দিছিল তদন্তে এনএম এর প্রমাণ মেলে তো তারপরে বিশ্বব্যাংক এই সিদ্ধান্ত নিয়ে দুই একুশ সালে এটা বন্ধ করে দেয় এবং নতুন একটা সূচক তৈরির উদ্যোগ নেয় নতুন সুযোগটা কি নতুন সুযোগ হইতেছে বিজনেস রেডি এটাকে বি রেডি বলে এটাও ওয়ার্ল্ড ব্যাংকের একটা সূচক দুই হাজার চব্বিশ সালে বিশ্বব্যাংক চালু করে বি রেডি যা ব্যবসা পরিচালনা পরিবেশ সক্ষমতা পরিমাপ করে এই দশটা সূচকের মাধ্যমে এটা মূল্যায়ন করে যেমন ধরেন ব্যবসা শুরু কর প্রদান চুক্তি প্রয়োগ বৈদেশিক বাণিজ্য শ্রম নিয়োগ সম্পত্তি রেজিস্ট্রেশন ইত্যাদি বাংলাদেশের অবস্থান এই বি রেডিতে কত বিশ্বব্যাংকের নতুন বি রেডি সূচকে বাংলাদেশ পঞ্চাশটা দেশের মধ্যে উনত্রিশতম উইজারটা দেখাইছে পাঁচ বছরে পুরানা হ্যাঁ দুই হাজার বিশ সালে বাংলাদেশের অবস্থান ছিল একশো নব্বইটা দেশের মধ্যে একশো আটষট্টিতম তম তো পঞ্চাশটা দেশের মধ্যে উনত্রিশতম এটা ভালো হয়েছে না খারাপ হয়েছে ভালো হয়েছে অনেক ভালো হয়েছে না তো গুগল কইরা আর বুদ্ধিজীবিতা কত বাংলাদেশে বিনিয়োগ আসবে বিপুল বিনিয়োগ আসবে কারণ বিনিয়োগ ডেস্টিনেশন হিসেবে বাংলাদেশের অনেক অ্যাডভান্টেজ আছে আগামী পাঁচ বছরে এই দেশে আপনি চিনতে পারবেন না আমি একটা এক্সাম্পল দিই

কত চাকরি হবে চিন্তা করেন আমার এই টিমে রাখি যারা কাজ করছে এটা নিয়ে তো অ্যাক্সেস নিয়ে পড়াশোনা করা লাগছে এই জিনিসটা কি তো আর বাংলাদেশ সব শিল্পে সব বিনিয়োগে কি এনার্জি বা বিদ্যুতের প্রয়োজন হয় ডাক্তার জাহেদ ইনফ্যাক্ট আগামী সম্পদ সৃষ্টি হবে এমন খাত থেকে যেখানে বিদ্যুতের প্রয়োজন বেশি নাই একটু এটা নিয়ে একটু পরে বিস্তারিত আলাপ করবো আলাপটা খুব ইন্টারেস্টিং হবে আগে অন্য একটা জিনিস দেখেনি বাংলাদেশে কেন বিনিয়োগ করবে প্রতিবেশী দেশের তুলনায় একজন বিনিয়োগকারী আপনি যদি বিনিয়োগকারী হইতেন আসেন এটা একটু বুঝে দেখি বাংলাদেশে কর দীর্ঘ মেয়াদ আছে বাংলাদেশে প্রায়োরিটি সেক্টর যেটা নবায়নযোগ্য শক্তি আইসিটি ফার্মাসিউটিক্যাল দশ বছর কর মুক্ত সুবিধা পায় ভারত পাকিস্তানে সর্বোচ্চ তিন থেকে দশ বছর সেক্টর দুই নাম্বার রপ্তানিতে উচ্চ নগদ প্রণোদনা আছে সফটওয়্যার রপ্তানিতে বিশ পার্সেন্ট নগদ প্রণোদনা ভারতে পয়েন্ট থেকে চার দশমিক তিন পার্সেন্ট এক থেকে পাঁচ পার্সেন্ট এসি জেড যেটা সেখানে একশো পার্সেন্ট মালিকানা সম্ভব বাংলাদেশে কোন স্থানীয় পার্টনারের প্রয়োজন নাই ভারতের নির্দিষ্ট সেক্টরে নিষেধাজ্ঞা আছে নারী কেন্দ্রিক প্রণোদনা 10% পার্সেন্ট নারী কর্মী নিয়োগে বিশ পার্সেন্ট কর রেয়াত পাওয়া যায় প্রতিবেশী দেশগুলো সমগুলোর মধ্যে বাংলাদেশই কেবল এই সুবিধা দেয় বিশেষ সুবিধা সোলার প্যানেল আমদানিতে পঞ্চাশ পার্সেন্ট ব্যাটসার নবায়নযোগ্য প্রকল্পে দশ বছর কর মুক্ত ভারত পাকিস্তানের ট্যাক্স সলিডে কম আমরা তো জানি বন্ডেড হাউসের সুবিধা আছে রপ্তানিমুখী শিল্পের জন্য কাঁচামাল আমদানি শুল্কমুক্ত ভারতে এটা আছে কিন্তু খুবই জটিল প্রক্রিয়া শ্রম খরচ সাশ্রয়ী ন্যূনতম মজুরি বাংলাদেশে একশো ডলার মাসে ভারতে দুইশো ডলার মাসে পাকিস্তানে একশো ডলার এস ইজে করের হারেডিক শিল্পে কর দশ থেকে বারো পার্সেন্ট ভারত এটা পনেরো থেকে আঠারো পার্সেন্ট পাকিস্তান এটা বিশ থেকে তিরিশ পার্সেন্ট উৎপাদনে প্রণোদনা দশ বছর কর মুক্ত ভারত এটা সীমিত সুবিধা আপনি বিনিয়োগকারী হলে কই বিনিয়োগ করতেন ইন্ডিয়ায় পাকিস্তানে না বাংলাদেশে বাংলাদেশের তরুণদের আমি তাই তৈরি হইতে বলি বাংলাদেশে কাজ খুঁজতে ইউরোপ থেকে বাংলাদেশে এই থামাইতে চায় ইন্ডিয়া এই জন্যই প্রফেসর সরাইতে চায় তাড়াতাড়ি আমাদের বিজ্ঞ আমাদের পলিটিশিয়ানরা বুঝতেও দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার একচল্লিশ পুরা বদলে যাবে বাংলাদেশ কেমনে বদলাবে সেটা বলতেছি এটা শুরুটা করে দিয়ে প্রে এটা ফাউন্ডেশন করে দিয়ে জিয়ার আমলে কেন সমৃদ্ধ অর্জন করেছিল জানেন জিয়া নিজের সৎ ছিলেন প্রধান নেতা সৎ থাকলেই বাংলাদেশের জন্য একটা বড় নিয়ামত বাংলাদেশের এলিটদের লুটপাট যদি বন্ধ হয় তাহলে দেশ আগায় যাবে প্রধান নেতা সৎ হইলে লুটপাট বন্ধ হয় দুনিয়াতে বাণিজ্য হয় সম্পদ সৃষ্টির জন্য যে দেশের সম্পদ যত বেশি সে দেশ তত বেশি অর্থনৈতিকভাবে মজবুত এই পৃথিবীর সম্পদ তৈরি স্টিল বা সিমেন্টের উপর দ্বারাই তৈরি হয় না ডেটা বা আইডিয়ার উপর তৈরি হয় পঁচিশ থেকে দুই এই সময়টা বাংলাদেশের জন্য ট্রানজিশনের যুগ আমাদের এই সময় বাংলাদেশকে পুরা বদলাই দিতে হবে কিভাবে বদলাবো আমরা ব্যবসা বাণিজ্যের গ্লোবাল ট্রেন্ডকে বুঝা সেই ঢেউয়ের উপরে উঠে বসবো শুধু অনুসরণ করলে হবে না ট্রেন্ড সেটার হবে চলেন এক আলাদা লেন্সে দেখি কেমনে আমরা বাংলাদেশের এখানে পাবো আলোচনাটা হইতে পারে অসুবিধা নেই গ্লোবাল ইকোনমি সাতষট্টি পার্সেন্ট এখন সেবা কিন্তু সেবা শব্দটা একটু বোঝা মুশকিল বাংলাদেশে আমি এটা বলি যে এক্সপিরিয়েন্স ইকোনমি এক্সপিরিয়েন্স ইকোনমিতে আমরা সুব সহজে ঢুকে পড়তে পারবো কিভাবে প্রথমে ধরেন আমরা ডিজিটাল নমা হাব করবো নামটা অদ্ভুত লাগতেছে আসেন এটা বুঝে দেখি ডিজিটাল নামা ঢাব হইলে এমন একটা জায়গা সেটা শহর হইতে পারে গ্রাম হইতে পারে নির্দিষ্ট স্থান হইতে পারে যেখানে বিশ্বের বিভিন্ন দেশ থেকে আসা ডিজিটাল নামাডরা একসাথে কাজ করবে বসবাস করবে তো ডিজিটাল নমাড মানে কি মানে সেই সব মানুষ যারা ইন্টারনেটের মাধ্যমে অনলাইনে কাজ করে এবং এক জায়গা থেকে বিভিন্ন দেশে ঘুরে ঘুরে কাজ করে আমাদের ফ্রিল্যান্সাররা শুধু অনলাইনে কাজ করে কিন্তু এরা যদি বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে কাজ করতো বিভিন্ন দেশে ঘুরে ঘুরে কাজ করতো তাইলে তারা হয়ে যেত ডিজিটাল নামার এরকম ডিজিটাল নামার অনেক আছে তো ডিজিটাল নামার হাবের বৈশিষ্ট্য কি এটা দ্রুত ইন্টারনেট থাকতে হয় সহজে ভিসা বা স্টে পারমিট পাইতে হয় অনেক দেশ ডিজিটাল নামারদের জন্য স্পেশাল ভিসা অফার করে কোয়ার্কিং স্পেস থাকতে হয় যেখানে সবাই একসাথে বসে কাজ করতে পারে কম খরচে থাকা খাওয়া যাতে বিদেশি কর্মীর স্বাচ্ছন্দ্যে থাকতে পারে কমিউনিটি তৈরি করতে পারে বিভিন্ন দেশ থেকে আসা মানুষের সাথে বন্ধুত্ব এবং যোগাযোগ হয় আছে কি এরকম ডিজিটাল নমাড হাব আছে বালিতে আছে ইন্দোনেশিয়ায় সিয়াংমায় আছে লিসবনে আছে পর্তুগালে বা তবে রিজিতে আছে জার্জিয়া এই সমস্ত জায়গা ডিজিটাল নমাড হাব যাবে পরিচিত অনেক লোকজন যায় ওখানে আমরা কোথায় ডিজিটাল নমাড হাব করতে পারি সুন্দরবনে করতে পারি কক্সবাজারে করতে পারি কক্সবাজার শুধু সমুদ্র সৈকত না আমরা স্মার্ট ওয়ার্ক স্টেশন রিসোর্ট করতে পারি হাই স্পিড ইন্টারনেট করতে পারি কোয়ার্কিং স্পেস দিতে পারি ই ভিসা দিয়ে বাংলাদেশে বিশ্বের ফ্রিল্যান্সারদেরকে আকর্ষণ করতে পারি আর কি করা যায় সার্ভিস সেক্টরে হিউম্যান এআই কোলাবোরেশন করতে পারি গার্মেন্টস শিল্পে এআই ডিজাইন টুলসের সাথে স্থানীয় কারিগরদের ক্রাফটম্যানশিপ জুড়ে দিয়ে বাংলাদেশি টেক্সটাইল প্যাটার্ন বিক্রি করতে পারি মার্কেট ডিজিটাল মার্কেট আর কি করতে পারি কৃত্রিম বুদ্ধিমত্তার জন্য বা এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের জন্য আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এথিক্যাল ডেটা তৈরি করতে পারি এটা আবার কি কৃত্রিম বুদ্ধিমত্তার জন্য এআই ট্রেনিং ডেটা লাগে এথিক্যাল ট্রেনিং ডেটা কারণ এআই যেভাবে সে তার ভিত্তি হলো ট্রেনিং ডেটা স্কুলে পড়ার মতো বা কলেজে পড়ার মতো এটা যদি পক্ষপাত দুষ্ট হয় অসম্পূর্ণ হয় সাংস্কৃতিকভাবে অসংবেদনশীল হয় তাহলে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ত্রুটিপূর্ণ বৈষম্যমূলক বা এই ট্রেনিং নিশ্চিত করে সব ধরনের মানুষকে সব ধর্ম ভাষা লিঙ্গ সংস্কৃতি জাতিগত পরিচয়ের ভিত্তিতে যেন বৈষম্য না হয় সেই চেষ্টা করে সংস্কৃতির প্রতি সম্মান জানায় যখন এআই বিভিন্ন ভাষা বা সংস্কৃতির সাথে কাজ করে তখন সেই সঠিক ব্যাখ্যা এবং প্রেক্ষাপট জানা দরকার নাহলে ভুল অর্থ বা অপমানজনক ফলাফল আসতে পারে বিশ্বাসযোগ্যতা মানুষ তখনই এর উপরে আস্থা রাখতে পারে যখন তারা দেখবে এর ফলাফলে ন্যায্যতা সহানুভূতি আছে নৈতিকতা আছে এথিক্যাল ডেটা সেই ভিত্তিটা কইরা দেয় আইনি আর সামাজিক যুগে কমানো যায় অনেক দেশে এখন এআই নৈতিকতা এবং জবাবদিহিতা নিয়ে আইন তৈরি হইতেছে এথিক্যাল ডেটা ব্যবহার করলে ভবিষ্যতের আইনি জটিলতা এড়ানো যাবে আর কি স্থানীয় দক্ষতার মূল্যায়ন বিভিন্ন ভাষার সংস্কৃতি ধর্ম এই সমস্ত বোঝার জন্য কাজের সুযোগ তৈরি হয় যেমন বাংলা ভাষা লোকজ সংস্কৃতি এই সমস্ত এ বিশেষজ্ঞরা আন্তর্জাতিকভাবে কাজ করতে পারেন যারা কোরআনের এক জানেন তারা কোরআনের এক বলতে পারেন বাংলায় এটা এথিক্যাল ট্রেনিং ডাটা হিসেবে যুক্ত হইতে পারে বাংলাদেশের সংস্কৃতি বাংলাদেশের নৈতিকতা বাংলাদেশের মূল্যবোধ এইসব নিয়ে কোডিং ট্যাগিং করে আমরা ট্রেনিং ডাটা তৈরি করতে পারি আমরা যদি আমাদের কালচারকে প্রমিনেন্ট করতে চাই বাঙালি মুসলমানের সংস্কৃতি এমনকি ইসলাম ধর্ম এমনকি বাংলাদেশের মূল্যবোধ তাইলে আমরা এথিক্যাল ট্রেনিং এটা বানাইতে পারি বিশাল বাজার এটা এটার মার্কেট ইন্ডিয়া নেবে না অন্য কেউ নেবে না কারণ এটা তো আমাদের কাজ এটা আমার জায়গা আমি মাস্টার এইখানে বুঝতেও এই এথিক্যাল এআই ট্রেনিং ডাটা এক্সপোর্টের সুযোগ আছে বিশ্বের বিভিন্ন দেশে আপনি যদি বাংলা ভাষা ইসলাম ধর্ম লোকসঙ্গীত ঐতিহ্য সামাজিক প্রেক্ষাপট ভালো বোঝেন ফলে এই সাংস্কৃতিক উপাদানগুলো লেবেলিং ট্যাগিং এবং শ্রেণী বিন্যাস করে আন্তর্জাতিক প্রযুক্তি সংস্থার কাছে এথিক্যাল ট্রেনিং ডেটা হিসেবে বিক্রি করতে পারবে এই কাজের মাধ্যমে একদিকে যেমন এআই কে সাংস্কৃতিক দৃষ্টিকোণ থেকে ন্যায্য নৈতিক এথিক্যাল মানবিক ভাবে গড়ে তুলতে সাহায্য করবেন তেমনি এটা হইতে পারবে বাংলাদেশের জন্য একটা নতুন রপ্তানি খাত সাংস্কৃতিক জ্ঞান ভিত্তিক ডেটা এক্সপোর্ট দুই নাম্বার তথ্য যা মনে রাখতে হবে তা হতেছে ইনট্যাঞ্জিবল অ্যাসেট বা অদৃশ্য সম্পদ এসএনপি 500 এর 90% মূল্য হতেছে অদৃশ্য তাহলে বুঝে নেই এই এস এন পি ফাইভ কি এটার গুরুত্ব কি এস এন পি ফাইভ হান্ড্রেড হইতেছে স্ট্যান্ডার্ড এন্ড পোর্স ফাইভ হান্ড্রেড ইন্ডেক্স পোর মানে গরিব না আর কি সহজভাবে বললে এটা একটা স্টক মার্কেটের সূচক যা যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় পাঁচশোটা পাবলিক কোম্পানির শেয়ারের পারফরমেন্সকে একত্রে তুলে ধরে সহজ ভাষায় যদি ব্যাখ্যা করে বলি তাহলে ধরেন আপনি মার্কেটের সামগ্রিক অবস্থা জানতে চান তখন আপনি প্রত্যেকটা কোম্পানি খবর না দেখে শুধু শীর্ষ পাঁচশোটা বড় কোম্পানির অবস্থা দেখেন যেমন ধরেন অ্যাপল মাইক্রোসফট গুগল অ্যামাজন ইত্যাদি এই পাঁচশোটা কোম্পানির গড় ওঠানামা মূল্য বৃদ্ধি বা হাস একত্র করে এস এন সূচক তৈরি করা হয় যখন এই সূচক বাড়ে তখন বোঝা যায় মার্কেট ভালো কমলে বোঝা যায় বাজারে মন্দাভাব আছে এস এন পি ফাইভ থাকা মানে হইতেছে সেই কোম্পানি মার্কেট ভ্যালুতে বড় লাভজনক এবং সাধারণ বিনিয়োগকারীর কাছে এর স্টক খোলা আছে এই তালিকায় থাকা মানে কোম্পানিটা খুবই গুরুত্বপূর্ণ এবং স্থিতিশীল বলে বিবেচিত অনেক ফান্ড যেমন পেনশন ফান্ড বা মিউচুয়াল ফান্ড এই সূচকের কোম্পানিগুলোতে বিনিয়োগ করে যেগুলো এই যে এস এন আছে এই এস এন পি ফাইভ বলতেছে যে পৃথিবীর নব্বই সম্পদ ইনটেঞ্জিবল বা অদৃশ্য সম্পদ মানে এটা বাড়ি কারখানা ছাপানো টাকা এমনকি সোনা ডায়মন্ড রূপা এই সমস্ত মতো না দোকান জায়গা জমির মতো না এগুলো ধরা যায় না ছোয়া যায় না তাহলে বাংলাদেশের অদৃশ্য সম্পদ কি বাংলাদেশের হইতেছে এমন সম্পদ যেগুলো দেখা যাবে না ছোঁয়া যাবে না কিন্তু অর্থনৈতিক মূল্য আছে এবং দেশের প্রবৃদ্ধি এবং পরিস্থিতিতে ভূমিকা রাখে এগুলা ব্যক্তি প্রতিষ্ঠান বা পুরো দেশের ক্ষেত্রে প্রযোজ্য হইতে পারে আমাদের ভাষা ধর্ম নকশিকাথা আমাদের ঐতিহ্য আমাদের মূল্যবোধ মুসলিমের স্মৃতি জামদানি ক্রিস্টাপ ওপেন সোর্স কোডিং কমিউনিটি বাংলা কন্টেন্ট প্রফেসর ইউনুস অনলাইন অ্যাক্টিভিস্ট প্রবাসী ডায়াসপোরা আমরা সবাই ইন্টেঞ্জেবল অ্যাসেট আমরা ডিজিটাল হেরিটেজ লাইব্রেরি করতে পারি থ্রি ডি স্ক্যানিং করে প্রত্নতত্ত্ব ওইতে জবাই পোশাক ডিজিটালাইজেশন করতে পারি এনএফটি আর্ট মার্কেট করতে পারি এই এনএফটিটা এফটিটা চাইলে কি এটা কীভাবে কাজ করবে এনএফটি মানে মানে হইতেছে নন ফাঞ্জেবল টোকেন এইটার আর্ট তৈরি করা একটা দুর্দান্ত উপায় দেশের সংস্কৃতি ঐতিহ্য ব্র্যান্ড ভ্যালু বিশ্ববাজারে তুলে ধরা এটা শুধু অর্থ উপার্জনের জন্য না বরং জাতীয় পরিচয়কে গ্লোবাল করার একটা স্মার্ট মাধ্যম আর বিস্তারিত বুঝে দেখি প্রথমে এন এফটি আর্ট মানে কি এনএফটি আর্ট হলো ডিজিটাল আর্টের একটা ইউনিক কপি যা ব্লক নিবন্ধিত থাকে যেমন ডিজিটাল পেন্টিং ভিডিও ক্লিপ মিউজিক কবিতা এমনকি এই যে গিফট যেটা বাংলাদেশের কি বানাইতে পারি সংস্কৃতি লোক কাহিনী থেকে অনুপ্রাণিত ডিজিটাল আর্ট বানাইতে পারি জামদানি বা ডিজাইন আধুনিক রঙে করে আমরা বানাইতে পারি পয়লা বৈশাখের শোভাযাত্রা একুশে ফেব্রুয়ারি চব্বিশের বর্ষা বিপ্লব এই বিপ্লবের গ্রাফিতি ভিডিও ক্লিপ বৈশাখী মেলা এসব থিমে এনএফটি প্রিন্টিং করতে পারি অ্যানিমেশন করতে পারি লোক কাহিনী পুরাণ নকশিকাতার মাঠ বেগুলো লক্ষীন ডিজিটাল ইলাস্ট্রেশন করতে পারি ঐতিহাসিক মুহূর্ত বা ব্যক্তি বর্ষা বিপ্লবের অ্যানিমেটেড ক্লিপ অডিও আর্ট বর্ষা বিপ্লবের পোস্টার ডিজাইন এন করতে পারি খিসাপাতাম জামদানি শীতলপাটি এসব নিয়ে এন এফটি অ্যানিমেশন করতে পারি মেড ইন বাংলাদেশ ট্যাগ নিয়ে গার্মেন্টস শ্রমিকের গল্প বলতে পারি সেটাকে এনএফটি করতে পারি সাউন্ড এবং মিউজিক এল এ এনএফটি করতে পারি যেমন ধরেন পল্লীগীতি ভাইয়া নজরুলগীতি বর্ষা বিপ্লবের র্যাপ এগুলো রিমিক্স বা ফিউশন ভার্সন এনএফটি হিসেবে প্রকাশ করতে পারি দোতারা বা একতারা যেগুলো আমাদের নিজেদের যন্ত্র সেই বাদ্যযন্ত্রদের যে পরিবেশনা করতে পারি এনএফটি আই আর্ট তৈরি করতে পারি এটা কেমনে বিক্রি করতে হয় এটা তৈরি করতে হয় কেমনে এটা একটু বুঝাই কই মির্জা আব্বাস কে একটু কয়া দিয়ে সান্দা তোলা সারাও আগামী দুনিয়া উপার্জনের অনেক উপায় আছে উনি তো চান্দা তোলা সারার কিছু জানেন না শিখা লেক শিখা রাখু প্রথম ধাপে আইডিয়া এবং ডিজাইন যেমন লোকশিল্প ইতিহাস কবিতা বা সাউন্ড ক্লিপ থেকে অনুপ্রাণিত হয়ে ডিজাইন তৈরি করতে হবে এখানে ডিজিটাল আর্টিস্ট বা এআই ইমেজ জেনারেটর ব্যবহার করতে পারেন দুই নাম্বার ব্লক সেনে এটা মিন্ট করতে হয় মিন্টিং বলে মানে একটা এনএফটি মার্কেট প্লেস যেমন ধরেন ওপেন এখানে একটা অ্যাকাউন্ট খুলতে হবে তারপর আপনার ডিজিটাল ফাইল আপলোড করতে হবে কইরা ব্লক সেল রেজিস্টার করতে হবে এটাই বলে মিন্টি তিন নম্বর বিক্রির জন্য তালিকাভুক্ত করতে হবে মূল্য ঠিক করতে হবে আপনি এটা রয়্যালটি সহকারে বিক্রি করলে কত নেবেন বিডিং করলে কত এগুলো ঠিক করলেন আপনার এনএফটিকে কিভাবে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে তা গল্পের মাধ্যমে বলেন চার নাম্বার হচ্ছে প্রমোশন সোশ্যাল মিডিয়াতে তুলে ধরেন প্রবাসী বাংলাদেশীদের কাছে এবং এন এফটি কালেক্টর আছে তাদেরকে টার্গেট করে আপনি মার্কেটিং করেন আমরা কাজ করতে পারি কিভাবে আসেন বুঝে দেখি প্রাচীন ঢাকায় মুসলিমের হারানো কৌশল ন্যানো টেকনোলজি দিয়ে পুনরুদ্ধার করি একে বিশ্বের লাক্সারি ফ্যাশন মার্কেটে ফিরে আনা প্রকল্প নিতে পারি ন্যানো মাইক্রোস্কোপি এবং জেনেটিক ইঞ্জিনিয়ারিং দিয়া প্রাচীন সুতা এবং কটন প্রজাতি ফিরে আনতে পারি ন্যানো স্পিনিং এবং এআই ডিজাইন দিয়ে আধুনিক পোশাকের রূপ দিতে পারি গুজি বা প্রাদা এরকম বিখ্যাত ব্র্যান্ড যেগুলোর সাথে সাথে পার্টনারশিপ করে এক্সক্লুসিভ কালেকশন তৈরি করতে পারি স্টোরিটেলিং এবং হেরিটেজ ব্র্যান্ডিং দিয়ে উচ্চ মূল্যের বাজারে প্রবেশ করতে পারি বিশ্ববাজারে মেড ইন বাংলাদেশের মর্যাদা বৃদ্ধি পাবে তাইলে বাংলাদেশে কারিগর এবং কৃষকের জন্য নতুন কর্মসংস্থান হবে বছরে বিলিয়ন বিলিয়ন ডলার আমরা এটা রপ্তানি করতে পারবো এক কথায় মুসলিমের ইতিহাসকে ভবিষ্যতের প্রযুক্তিতে গাইতা বিলিয়ন ডলারের ইন্ডাস্ট্রি করতে পারি আমরা এখান থেকে তিন নাম্বার তথ্য মনে রাখতে হবে তা হইতেছে ক্রস ইন্ডাস্ট্রি ইকোসিস্টেম সেটা আবার কি সেটা আবার কি তথ্য মনে রাখতে হবে সেটা হইতেছে তিরিশ পার্সেন্টের গ্লোবাল রেভিনিউ এই ক্রস ইন্ডাস্ট্রি থেকে আসে কিরকম যেমন ধরেন টেলিমেডিসিন এটা ক্রস ইন্ডাস্ট্রি ইকোসিস্টেম মেডিসিনের সাথে আইটি একসাথে মিলে টেলিমেডিসিন এইরকম কি কি হইতে পারে আর দেখি আসেন বাংলাদেশে কৃষি এবং টেকনোলজিকে জোরে লাগায় ভার্চুয়াল ফার্মিং করতে পারি বাংলাদেশের গ্রামের কৃষকেরা মেটাভার্সে তাদের জমি ডিজাইন টুইন বানাবে আইওটি সেন্সর দিয়ে রিয়াল টাইম ডেটা দেখা বিদেশি ইনভেস্টাররা এই ফল ফসল কিনতে পারবে তারপরে স্মার্ট ফিশারিজ ব্লক চেন করতে পারি ইলিশের সাপ্লাই চেন ট্র্যাক করতে ব্লক চেন ব্যবহার করতে পারি ইউরোপের সুপার মার্কেটে স্ক্যান করলে মাছে ইলিশ মাসে ভোক্তা দেখবে যে কোন মাসের নৌকা থেকে কোন সময় কত তারিখে ধরা হয়েছিল এই ইলিশ কোন নদীতে ধরা হয়েছিল আর কি করা যায় ক্লাইমেট স্মার্ট ভিলেজ করতে পারি কি সেটা কারণ সুন্দরবন সংলগ্ন গ্রামগুলোকে কার্বন নিউট্রাল ট্যুরিজম জোন বানানো যায় ট্রাভেলাররা যারা আসবে টোকেন কিনবে গ্রিন টোকেন কিনবে তারা কার্বন অক্সাইড করতে পারবে এটা আবার কি গ্রিন টোকেন কি কার্বন অক্সাইড কি কার্বন অক্সাইড টোকেন হইতেছে টুরিস্টরা যখন বাংলাদেশে ভ্রমণ করবে তাদের ফ্লাইট গাড়ি হোটেল ইত্যাদি থেকে নির্গত হয় নির্দিষ্ট পরিমাণ কার্বন ডাইঅক্সাইড এই কার্বন অক্সাইড নির্গত হওয়ার জন্যই পৃথিবীর উষ্ণতা বাড়ে সেই জন্য যে ঝড় ঝঞ্ঝাব জলোচ্ছ্বাস বন্যা দাবানল এগুলো তৈরি হয় পৃথিবীর পরিবেশ নষ্ট হয়ে যায় কার্বন নিঃসরণ কমাইতে পারলে এগুলো কমে যাবে দেখেন না বন্যা হইতেছে গরম কত এগুলো কমে যাবে পৃথিবীর উষ্ণতা কমবে তো এই কার্বন নিঃসরণকে পাপ হিসেবে দেখা হয় পশ্চিমে আমাদের এই পশ্চিমের পাপ বোধকে কাজে লাগাইতে হবে তারা বাংলাদেশে আসলে একটা গ্রিন টোকেন কিনবে সে পাপকে মুছতে পারবে মানে এটার অর্থ হইল যে তারা এই গ্রিন টোকেনের যেটা দাম তার সম পরিমাণ অর্থ দিল যা এমন একটা প্রজেক্টে দিল যেই প্রজেক্ট যতখানি কার্বন সে উৎপন্ন করে আসছে সেই পরিমাণে কার্বন শোষণ বা হ্রাস করবে সদবুদ্ধ এই টোকেনের বিনিময় কি করতে পারি টাকা দিয়ে আমরা সুন্দরবনে আশেপাশে গাছ লাগাতে পারি কার্বন টানবে সৌরবিদ্যুৎ বসাতে পারি কার্বন টানবে টয়লেট তৈরি করতে পারি ইকো করতে পারি প্রত্যেকটা টোকেন ট্র্যাকযোগ্য হবে ব্লক সেনের মাধ্যমে মানে কেউ জালিয়াতে করতে পারবে না তো ট্রাভেলারের লাভ কি যে আসবে তার লাভ কি এই গ্রিন টোকেন কিনে এক নম্বর লাভ হইতে পরিবেশ বান্ধব পর্যটক হিসেবে আন্তর্জাতিক সার্টিফিকেট বা ব্যাস পাবে এটা কর্পোরেট সিএসআর বা ব্যক্তিগত সোশ্যাল প্রোফাইল কাজে লাগবে খুব দামি জিনিস এটা পশ্চিমে অনেক দেশ কার্বন অক্সাইড ট্যুরিস্টের জন্য ট্যাক্স বেনিফিট পাওয়া যায় ইউরোপে তো পাওয়া যায় ইকো ফ্রেন্ডলি ট্রাভেলার লেভেল দেওয়া তারা অন্যদের তুলনায় বেশি সম্মান সুযোগ পাবে ডিসকাউন্ট পাবে এক্সক্লুসিভ ট্যুর পাবে বাংলাদেশের লাভ কি বিদেশি টাকা ঢুকবে গ্রামীণ পরিবেশ প্রকল্পে সরকারে কোনো খরচা ছাড়াই স্থানীয় মানুষ গাছ লাগাবে ইকো ট্যুর গাইডিং করবে গ্রিন হোটেল ম্যানেজমেন্ট করবে কাজ পাবে সুন্দরবনে উপকূলে এলাকার জলবায়ু সহনশীল হবে ক্লাইমেট রেজিলিয়ান বলি আমরা সেটা হয়ে উঠবে আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশ গ্রিন টুরিজম ব্যান্ডিং তৈরি হবে যা আরো টুরিস্ট এবং ইনভেস্টার টানবে আর কি করা যায় এডুকেশনের স্কিল স্টক এক্সচেঞ্জ করতে পারি সেটা কি শিক্ষাকে এখন আর শুধু সার্টিফিকেটের জন্য না ভবিষ্যতের ইনভেস্টমেন্ট হিসেবে ভাবা দরকার কেউ যদি নতুন স্কিল শিখে যেমন ধরেন কোডিং শিখলো ইংরেজি শিখলো সেই স্কিলের ভিত্তিতে সে অর্থনৈতিক সুবিধা পেতে পারে যেমন ক্ষুদ্র ঋণ বা চাকরির সুযোগ মাইক্রো লার্নিং অ্যাপ থাকবে এখানে রিক্সা চালক গৃহিণী কৃষক সবার জন্য সহজ ভাষায় পাঁচ মিনিটে ভিডিও লেসন থাকবে বাস্তব ভিত্তিক স্কিল যেমন বেসিক দৈনন্দিন ইংরেজি ডিজিটাল লেনদেন এসব শিখবে প্রত্যেকটা কোর্স শেষে পাওয়া যাবে ডিজিটাল ব্যাস যা হবে স্কিলের প্রমাণ এই ডিজিটাল ব্যাস জমা দিয়া লোকজন লোকজন ক্ষুদ্র ঋণ নিতে পারবে বা স্বল্প মেয়াদে কাজ নিতে পারবে এটা স্কিল প্রোফাইল তৈরি হবে তার যা ব্যাংক এনজিওর কাছে একজন ব্যক্তির স্কিল ক্রেডিট হিস্ট্রি হিসেবে কাজ করবে এইভাবে শিক্ষাকে আমরা ইনভেস্টমেন্ট হিসেবে ব্যবহার করতে পারি যেখানে শেখা মানে শুধু জ্ঞান না আয়ের পথ খুলে যাবে আর কি করা যায় গেমিফাইড ভোকেশনাল ট্রেনিং করা যায় সেটা আবার কি গার্মেন্টস কর্মীদের জন্য আধুনিক প্রশিক্ষণ পদ্ধতি প্রথাগত ট্রেনিং তো একঘেয়ে সময় সাপেক্ষ তাই গার্মেন্টস কর্মীদের প্রশিক্ষণকে ইন্টারেক্টিভ গেমের মতো বানায় ফেলা যায় যাতে শেখাটাই হয়ে যায় মজার এবং কার্যকর একটা জিনিস কিভাবে করা যায় ভার্চুয়াল রিয়েলিটি এর সাথে মোবাইল স্যানুলেশন অ্যাড করতে হবে গার্মেন্টস এর মেশিন সেলাই কাটিং প্রেসিং এগুলো শেখানো হবে ভার্চুয়াল পরিবেশে ভার্চুয়াল এটি হেডসেট দিয়ে সাধারণ মোবাইল অ্যাপে তিনশো ষাট ডিগ্রি ভার্চুয়াল ট্রেনিং করা সম্ভব ব্যবহারকারীরা মনে করবে যে তারা বাস্তবে মেশিন চালাইতেছে কাজ শিখতেছে প্রত্যেকটা মডিউল শেষ করলে পয়েন্ট পাবে লেভেল আপ হবে ডিজিটাল ব্যাস পাওয়া যাবে সঠিক সময় কাজ করলে পারফেক্ট স্কোর ফুল করলে ফিডব্যাক বন্ধুবান্ধবদের সাথে স্কোর তুলনা করার সুযোগ থাকবে ফলে প্রতিযোগিতা এবং আগ্রহ বাড়বে রিওয়ার্ডস থাকবে এবং যেটা বাস্তব সংযোগ থাকবে পয়েন্ট জমা হলে তার রূপান্তরিত হবে বাস্তব সুবিধা যেমন প্রশিক্ষণের সার্টিফিকেট পদোন্নতির সুযোগ কর্মদক্ষতার ভিত্তিতে বোনাস বা ইনসেন্টিভ এটা কেন দরকার ধরেন অনেক গার্মেন্টস কর্মী পড়ালেখায় দুর্বল তাদের জন্য ছবি ভিডিও গেমিং সবচেয়ে কার্যকর মাধ্যম এটাকে ট্রেনিং মনে হবে না ক্লাস মনে হবে না খেলা মনে হবে এটা শেখায় আগ্রহ বাড়াবে আপনি সেফটি বলেন প্রোডাক্টিভিটি বলেন কোয়ালিটি বলেন সবকিছুতে এটা দিয়ে উন্নয়ন করতে পারবেন এর ফলে একটা ডিজিটাল স্কিল ফাইল তৈরি হবে প্রত্যেক শ্রমিকের জন্য ভবিষ্যতে যে কোনো শিল্পে চাকরি পেতে ডিজিটাল স্কিল প্রোফাইল হবে তার পরিচয়পত্র আর কি হতে পারে ডিজিটাল দ্বিতীয় প্রবাস সেটা আবার কি আমরা মেটাভার্স এমবেসি খুলব আজকে দুনিয়া তো প্রবাস মানে শুধু মালয়েশিয়া সৌদি আরবায় ইউরোপে যাওয়া না এই ফিজিক্যাল বর্ডার এটা এখন ভার্চুয়াল মানে আপনি যেখানেই থাকেন ডিজিটাল স্পেসে আপনি পুরো বিশ্বের সাথে যুক্ত হতে পারেন এটাই হইতেছে দ্বিতীয় প্রবাস একটা ভার্চুয়াল অভিবাসন সুযোগ এনে দেয় কাজ ব্যবসা সংস্কৃতির এবং আন্তর্জাতিক পরিস্থিতির আমরা মেটাভার্স এম্বাসি খুলব বা এটা হবে বাংলাদেশের ভার্চুয়াল দূতাবাস কি হবে এতে বাংলাদেশের ওই মেটাভার্স এম্বাসিতে ডিজিটাল প্যাভিলিয়ান থাকবে সেখানে থাকবে আমাদের ব্যবসা সংস্কৃতি স্টার্ট এবং উৎসবের ভার্চুয়াল ঠিকানা এখানে কালচারাল ইভেন্টস থাকবে লাইভ এবং ভার্চুয়াল আমাদের নববর্ষের ফেস্টিভ্যাল থাকবে ঈদ থাকবে জামদানি ফ্যাশন শো থাকবে নকশিকাতা প্রদর্শনী হবে লোকসঙ্গীত হবে কনসার্ট হবে নাটক হবে নাচ গান সব ভার্চুয়াল মঞ্চে ডিজিটাল সব থাকবে থাকবে সেখানে জামদানি হস্তশিল্প হোম ডেকোরেশনের পণ্য এফটি যা আগে বললাম এটা মার্কেট প্লেস থাকবে প্রবাসীদের জন্য রেমিটেন্স ইনভেস্টমেন্ট গাইড থাকবে বাংলা কোচিং থাকবে প্রবাসীদের ছেলেমেয়েদের জন্য সব ভার্চুয়াল সহায়তায় ভার্চুয়াল সেবা দান করবো এখানে আমরা ই পাসপোর্ট অ্যাসিস্ট্যান্স দেবো চাকরি সংক্রান্ত গাইডলাইন দেব ভার্চুয়াল কনসালটেশন দেবো এখানে স্টার্ট এবং ইনোভেশন জোন থাকবে বিশ্বের যে কোনো জায়গা থেকে তরুণেরা বাংলাদেশের স্টার্ট আপ প্রজেক্টের যে পিস সেটা শুনতে পারবে যে কেমন এই স্টার্ট বিনিয়োগ করা যাবে কিনা ফান্ডারদের সাথে নেটওয়ার্ক তৈরি করে দেবে এর কারণ হচ্ছে যে বাংলাদেশের তরুণদের একটা বিশাল অংশ গ্লোবাল মার্কেটের সাথে যুক্ত হতে চায় কিন্তু ইনফ্রাস্ট্রাকচার এবং এক্সপোজারের ঘাটতি আছে ডিজিটাল দ্বিতীয় প্রবাস মনে হচ্ছে যে ঘরে বসে আন্তর্জাতিক পরিচয় এবং অংশগ্রহণ বিশ্ব যেখানে আমাদের দোরগোড়ায় চলে আসছে ওইখানে বাংলাদেশের দরজাটাও মেটাভার্সে খুলে দিতে হবে এটাই হবে ভবিষ্যতে ডিজিটাল নেশন মডেলের প্রথম পদক্ষেপ এই মাটির গায়ে ঘামঝরায় এই আকাশের নিচে স্বপ্ন বুইনা বিরোচিত লড়াই করিয়া রাজপথে রক্ত দিয়া আমরা সিনায়ানসি আনছি আর একটা স্বাধীনতা আর সময় আসছে শুধু বিপ্লবকে টিকায় রাখা না বরং বিপ্লবের ঝোলকে বিশ্বকে কাঁপায় তোলার যারা বলে বাংলাদেশে কিছু হবে না তাদের কান ঝালাপালা কইরা দিতে হবে আমাদের কাজ দিয়া সাহস দিয়া সাফল্য দিয়া যারা বলে গ্যাস নাই বিদ্যুৎ নাই রাজনীতি অস্থির তাদের বলতে হবে আমাদের বুদ্ধি আছে সৃজনশীলতা আছে আছে বুকের মধ্যে আগুন অবিনাশী আগুন আজ যদি সাহস করে আমরা ঝাঁপায় না কাল কেউ আমাদের ভবিষ্যৎ গড়িয়া দেবে না আজকে সময় নিজেদের ভাগ্য নিজের লেখার আজকেই সময় বাংলাদেশকে পাল্টা দেওয়ার আমরা সস্তা শ্রমিকের জাতি হিসাবে পরিচিত হব না আমরা সৃজনশীলতার সৈনিক প্রযুক্তির যোদ্ধা স্থপতি আমরা সেই জাতি যারা একদিন বলবে এই ডিজিটাল সিল্ক রোডের নতুন কাফেলা শুরু হয়েছিল কক্সবাজারের বালুতে পারাইখান আমরা এনএফটি বানাবো মুসলিম ফেরত আনবো এথিকাল এআই ডাটা এক্সপোর্ট করবো ভার্চুয়াল দূতাবাস বানাবো আর পুরা দুনিয়াকে দেখাবো বিপ্লবত্তর বাংলাদেশ কাকে বলে দুই হাজার আসবে আমরা চাইবা না যাই সবার জন্য আসবে পৃথিবীর সবার জন্যই আসবে কিন্তু ইতিহাস লিখবে কেবল তারাই যারা এখন থেকে লড়াই শুরু করবে প্রস্তুতি নেবে আপনার হাতে আমার হাতে আমাদের সন্তানদের হাতে এই জাতির নিয়তি লেখা আছে চিৎকার করে বলেন বাংলাদেশ জিতবে আমরাই জেতাবো এটাই বিপ্লব এটাই আমাদের সেই অধরা স্বপ্ন যার জন্যে আমাদের সন্তানেরা বর্ষা বিপ্লবের রুহানি প্লাবনে সাতার কাটছে সেই বিপ্লবকে আমাদের বিজয় করতেই হবে একসাথে ইনকিলাব জিন্দাবাদ